ভাই কেউ নাই গো, আমার কিছু দেন গো। নাই গো, কেউ নাই, ভাই নাই গো।
কি দিব আনে রে? টাকা পয়সা ছাড়া যদি হয় তাহলে কইন।
দেন দেন, টাকা পয়সাই দেন, আমরা লাভ হবো, কিছু দেন, টাকা পয়সাই দেন।
বাবু কি লাভ হবো কইনছেন দেখি।
আমার দিলে না মেলা লাভ হবো। আমার দিলে এই যে এরকম ঘর যদি শুন এরকম আরো চারটা বাড়ি করা হবাই। গরিব মানুষের দোয়া মনে করেন যে আর বন্ধু করে গুলি নাল যাই নাকবো, আইনে মনে করেন যে চোখের পল কমাতে চারটা বাড়ি করে আলাদা বাড়ি।
তাহলে এক কাম করুন, চারটা বাড়ি দুইটা আনের নামে লিখে দিলাম, আবার তো পাঁচশো টাকা দেন, সরকারের ট্যাক্স দিয়ে থুয়ে।
পচা বেটা, পচা বেটার বাড়ির কথা কইছি, পচা বেটা দুইটা বাড়ি আমার চাই। যাই বেটা, ভিক্ষাই করতাম না।